নমস্কার বন্ধুরা, আজ আমি সুন্দর একটা টুপি তৈরি করব। তার জন্য দেখুন আমি ইউজে উল নিয়ে নিয়েছি, আর দেখুন এখানে আমি কুরুশ নিয়ে নিয়েছি 2.5 mm। দেখুন প্রথমে আমি ম্যাজিক রিং তৈরি করে নেব। এখানে আমি একটা দুটো চেন তৈরি করে নেব। দুটো চেন তৈরি করার পরে দেখুন এখানে আমি ডাবল ক্রসেট বুনে নেব। দুটো চেন বুনেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। এই দেখুন এইভাবে আমি 18টা ডাবল ক্রসেট বুনে নেব, মানে 18 ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এইখানে আমি 18টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই যে উলটাকে আমি টেনে নেব। টেনে নেওয়ার পরে দেখুন এইখানে আমি দুটো চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে জয়েন করে দেব। জয়েন করার পরে দেখুন একটা চেন নেব। এই যে একটা চেন নিয়েছি। তো এইখানে মোট আমি 18টা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। 18টা ডাবল ক্রসেটের উপরে আমি এইখানে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। প্রত্যেকটা ডাবল ক্রসেটে। এই দেখুন একটা, এই যে পাশের চেনে গিয়ে নেক্সট চেনে গিয়ে এই দেখুন একটা, এই যে নেক্সট পাশের চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট, এই দেখুন পাশের চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট, এই দেখুন পাশের চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট। এইভাবে আমি 6টা রাউন্ড বুনে নেব। এই দেখুন এইখানে প্রত্যেকটা ডাবল ক্রসেটে গিয়ে আমি একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন এইখানে আমি যে দুটো একটা চেন নিয়েছিলাম, এই দেখুন এইখানে আমি একটা চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে জয়েন করে দেব। জয়েন করে এখানে আমি একটা চেন নেব। এই দেখুন চেন নেওয়ার পরে যেখানে আমি চেনটা নিয়েছি সেখানে গিয়ে আমি আবার সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন যেখানে যেখানে আমি এখানে সিঙ্গেল ক্রসেট বুনেছি সেইখানে সেইখানে আমি একটা করে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এখানে আমি কোনো ঘর বাড়াবো না। এই দেখুন এখানে 18টা ডাবল ক্রসেট নিয়ে আমি ক্যাপটা মানে টুপিটা তৈরি করব। এই দেখুন এইখানে আমি একটা চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে জয়েন করে দেব। এই যে জয়েন করে একটা চেন নেব। চেন নেওয়ার পর দেখুন আমি যেখানে চেনটা নিয়েছি সেইখানে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই দেখুন পাশের চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এইভাবে আমি 6টা রাউন্ড বুনে নেব। দেখুন এখানে একটা দুটো তিনটে রাউন্ড হয়েছে। এইভাবে আমি 6টা রাউন্ড বুনে নেব।
এই দেখুন, তাহলে এখানে আমি কটা রাউন্ড বুনে নিয়েছি সিঙ্গেল ক্রসেট, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা রাউন্ড আমি এখানে বুনে নিয়েছি। এই যে এইখানে আমি একটা চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে জয়েন করে দেবো। জয়েন করার পরে দেখুন একটা দুটো চেন নেব। দুটো চেন নেওয়ার পরে দেখুন যেখানে আমি জয়েন করেছি সেখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন, তাহলে এখানে একটা দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন পাশে চেনে গিয়ে একটা দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন পাশের চেনে গিয়ে একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এইখানে 18টা সিঙ্গেল ক্রসেট রয়েছে, তো একটা একটা ঘরে আমি দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে এখানে আমি 36টা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন প্রত্যেকটা ঘরে আমি দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন, তো এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন টুপিটা আমি তৈরি করে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.